What is healthy lifestyle বা স্বাস্থ্যকর জীবনধারা বলতে কি বোঝায়? আমরা শুধু প্ল্যান করি আজ নয় বরং কাল থেকে, না না সামনের মাস থেকে, থাক বয়স আর একটু যাক, তারপর থেকে একেবারে healthy lifestyle শুরু করব। কিন্তু শেষমেশ আর হয়ে ওঠে না স্বাস্থ্যকর জীবনধারা পালন করা। আজকের ভিডিওতে আমরা জানব স্বাস্থ্যকর জীবনধারার কি কি সুবিধা রয়েছে আর কিভাবে সহজ করে অ্যাটলিস্ট হেলদি লাইফস্টাইলটা শুরু করা যায়। জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন HealthinfoBD. সঠিক জানুন, সুস্থ থাকুন।
স্বাস্থ্যকর জীবনধারার কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা নেই, তবে এর সাথে খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যায়াম, সঠিক সময়ে সঠিক চিকিৎসা, কর্মজীবন সহ জীবনযাপনের সব বিষয়গুলো সম্পর্কিত। অর্থাৎ প্রাত্যহিক জীবনের প্রায় সমস্ত কার্যকলাপ সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী করার মাধ্যমেই স্বাস্থ্যকর জীবনধারা শুরু হয়ে থাকে। স্বাস্থ্যকর জীবনধারার অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হল এটি আপনাকে অন্যদের তুলনায় ঝরঝরে একজন সুস্থ সুন্দর শরীর ও মনের মানুষ করে তুলবে। কেননা যারা স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ফলে দীর্ঘমেয়াদী এবং জটিল রোগ যা সাধারণত বয়স বাড়ার সাথে সাথে অনেকেরই হয়ে থাকে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও ক্যান্সার সহ নানাবিধ জটিল রোগের ঝুঁকি অনেকটা কমে যায়। হাসপাতালের সাথে আপনার যোগাযোগ কমে যায়, অর্থাৎ ডাক্তার দেখানো ও চিকিৎসা গ্রহণ সংক্রান্ত খরচ কমে যায়। এছাড়াও অল্প বয়সে মৃত্যুর ঝুঁকি কমে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এক গবেষণায় দেখা গেছে যে healthy lifestyle অকাল মৃত্যুর হার কমাতে বিশেষ ভূমিকা পালন করে। healthy lifestyle শুরু করার কিছু টিপস। এক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু নির্দেশনা রয়েছে, যেমন স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, ধূমপানের অভ্যাস পরিত্যাগ করা জরুরি, মদ্যপান করা থেকে বিরত থাকতে হবে, প্রতিদিন কমপক্ষে বিশ থেকে ত্রিশ মিনিট ব্যায়াম করা জরুরি, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো উচিত, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রোগ হতেই পারে, তবে ভোগান্তি কমাতে সঠিক সময়ে রোগের প্রতিকারের জন্য রোগ নির্ণয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়টি অবহেলা করা যাবে না। যে সমস্ত রোগের প্রতিরোধক হিসেবে টিকা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে সে সমস্ত রোগের টিকা নিতে হবে। নানাবিধ জটিল যৌন রোগের সংক্রমণ যেমন এইডস, গনোরিয়া, সিফিলিস ইত্যাদি থেকে বাঁচার জন্য নিরাপদ যৌনসঙ্গম মেনে চলতে হবে। সংক্রামক বা ছোঁয়াচে রোগের যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যেমন হাঁচি ও কাশি দেওয়ার সময় টিস্যু বা রুমাল ব্যবহার করতে হবে অথবা হাতের কনুই দিয়ে মুখ ঢেকে নিতে হবে। মশাবাহিত রোগ যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া ও গোদ রোগের হাত থেকে বাঁচতে মশারি খাটিয়ে ঘুমাতে হবে, এমনকি দিনের বেলাতেও।
পানির নয়, বরং বিশুদ্ধ পানির অপর নাম জীবন, তাই সব সময় পানি বিশুদ্ধ করে পান করতে হবে। শিশুর জন্মের পর থেকে দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়ানো উচিত, কেননা মায়ের বুকের দুধ শিশুর জন্য সবচেয়ে বেশি উপকারী ও স্বাস্থ্যসম্মত। আর সেই সাথে শিশুকে বুকের দুধ পান করানোর মাধ্যমে মায়ের স্তন ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। পৃথিবীতে অ্যান্টিবায়োটিক ওষুধের সংখ্যা কিন্তু সীমিত, তাই ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া এবং নির্ধারিত ডোজের কম কিংবা বেশি সময় ধরে নিজের বুদ্ধিতে অ্যান্টিবায়োটিক সেবন করা একেবারেই উচিত নয়। একবার যদি প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক অপ্রয়োজনে আপনার ভুলে আপনার শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায়, সেক্ষেত্রে বিপদে সেই অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কোনো কাজ করবে না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ভিজিট করে নিতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলে এবং খাবার ভালোভাবে সেদ্ধ হয় এমনভাবে রান্না করতে হবে, কেননা অর্ধসিদ্ধ খাবারে ভাইরাস ব্যাকটেরিয়া থেকে যেতে পারে। খাওয়ার পূর্বে ও টয়লেট থেকে ফেরার পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুতে হবে। মানসিক রোগ প্রতিরোধের জন্য বিশেষত বিষণ্ণতা বা ডিপ্রেশন দূর করতে পরিবার ও বন্ধুদের সাথে আন্তরিকভাবে মিশতে হবে। প্রয়োজনে লজ্জা কাটিয়ে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। একটি সড়ক দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হতে পারে, তাই দুর্ঘটনা এড়াতে ট্রাফিক আইন মেনে চলুন। এছাড়াও হেলদি লাইফস্টাইলের আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো healthy diet. সুস্থ থাকার জন্য খাবার তালিকা বিষয়ক যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস প্রদত্ত নির্দেশনা জানতে ভিজিট করুন আমাদের website health info B D dot com. স্বাস্থ্যকর জীবনধারা বা healthy lifestyle সুস্থ ও সুন্দর জীবনের জন্য অত্যাবশ্যকীয় একটি বিষয়। একেবারে সবগুলো নিয়ম মেনে চলা সম্ভব না হলে ধীরে ধীরে শুরু করা যেতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সুস্থ থাকতে হলে আপনাকে স্বাস্থ্য সম্পর্কে সঠিক জানতে হবে। তাই নিজে জানুন এবং অন্যকে জানাতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।